হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি RN furniture থেকে। আমি মইজুদ্দিন। আজকে আপনাদেরকে দেখাবো আপনাদের সোনামণিদের পড়াশোনার প্রতি মন আকর্ষণ করতে বা তাদের গিফট দেওয়ার জন্য আপনারা যেটি দিতে পারেন, হ্যাঁ, এক কথায় তাদের মানসিক শান্তি বা তাদের বড় করার যে একটি পদ্ধতি, সেক্ষেত্রে কিন্তু আপনারা যেটি দিতে পারেন আপনার সন্তানদের, তার ভিতরে উল্লেখযোগ্য লেখাপড়ার ইকুইপমেন্ট যেটি হচ্ছে চেয়ার টেবিল, যেটি দেখতে পাচ্ছেন খুব চমৎকার। এছাড়া গোলাপ ফুল পছন্দ করেন না এমন মানুষ কিন্তু পাওয়া খুবই বিরল ঘটনা। তো নামাজের ক্ষেত্রেও যারা বিভিন্ন যে কার্টুনের যেগুলো আছে সেগুলো কিন্তু নিতে চান না, তো পছন্দের শীর্ষে যেটি থাকে সেটি কিন্তু এই গোলাপ ফুলের। তো এখানে যেগুলি থাকছে, একটি চেয়ার থাকছে, একটি টেবিল, টেবিলের ভিতরে উপরের একটি বক্স থাকছে যেখানে চাবি, এবং চাবিটা কিন্তু ড্রয়ারের জন্য, যদি আমি খুলে দেখাচ্ছি না, এবং এক পার্টের পাল্লা যেটি থাকছে, এটি কিন্তু RN furniture থেকে আপনারা নিতে পারছেন। চায়না কালারিং মেলামাইন বোর্ডের 3 ফিট বাই 2 ফিট যেটি আছে, এটির প্রাইস থাকবে ৮,৫০০ টাকা, ৬০০ টাকা ডিসকাউন্ট পাবেন ৭,৯০০ টাকা। যারা সরাসরি আসবেন অথবা আমাদের শোরুম ভিজিট করবেন তাদের জন্য আরও ৪০০ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি ৭,৫০০ টাকায়। তো দেরি না করে আজই যোগাযোগ করুন RN ফার্নিচারে। তো আরেকটি কথা এর সঙ্গে কিন্তু অ্যাড করতে চাই, যারা ছোট সাইজ কিনতে চাচ্ছেন, যদি এটি আমরা বলে থাকি শিশু শ্রেণী থেকে কলেজ লেভেল পর্যন্ত, কারণ আমরা বড়রা কিন্তু এখানে বসতে পারি, আর যেটা আপনারা অন্য অন্য ভিডিওয়ে কিন্তু দেখেছেন। হ্যাঁ, এর উপরে যদি আমরা উঠে দাঁড়াই তাতেও কিন্তু কোনো সমস্যা নেই, যদি আমি এটি দেখাবো ইনশাল্লাহ। তো যারা ছোটো সাইজ চাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, যেরকম অনেকগুলো আছে, হ্যাঁ, এগুলো তো আপনারা নিতে পারছেন। এছাড়া পছন্দের শীর্ষে যেহেতু আপনাদের গোলাপ ফুল থাকে, সেহেতু আজকে গোলাপ ফুল নিয়ে শুধুমাত্র কথা বলছি। এটি আমাদের কাছে ছোটো আরেকটি পাবেন, যেটি হচ্ছে 2.5 ফিট বাই 1.5 ফিট, সেটি নিতে পারবেন অনলি ৬,৫০০ টাকা, ৬০০ টাকা ডিসকাউন্ট থাকবে অনলি ৫,৯০০ টাকায়। কিন্তু যারা ভিডিও কল দিবেন, সরাসরি শোরুমে আসবেন, তাদের জন্য আরও ৪০০ টাকা ডিসকাউন্ট দিয়ে ৫,৫০০ টাকায়। যেটি বলছিলাম সুপ্রিয় দর্শক, অনেকেই যাচাই বাছাই বা শক্তপোক্তর ব্যাপারে কথা বলেন। আমি একটু নিজেকে দেখাতে চাই আপনাকে এই মুহূর্তে। আমি যে ওয়েটের মানুষ এখানে কিন্তু উঠে দাঁড়িয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই যে আমি এখন এটার উপরে উঠতে চাই, যেহেতু এটা রিডিং টেবিল, শক্তপোক্তের একটা কথা আসে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এটি, হ্যাঁ, এটি কিন্তু কোনো সমস্যা নেই। আমি যদি এখানে লাথুলাথি করি দেখেন কোনো সমস্যা নেই, অর্থাৎ শক্তপোক্ত নিয়ে কিন্তু কোনো প্রশ্ন নেই। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আল্লাহ হাফিজ।